ধরে নাও 10 মিনিটের মধ্যে একটা নিউক্লিয়ার বোম্ব পড়তে চলেছে, এমন অবস্থায় তুমি কি করবে? ধরো সমস্ত নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ চলছে, সমস্ত গভর্নমেন্ট অফিসাররা কনফার্ম করে দিয়েছে যে হ্যাঁ, এবার নিউক্লিয়ার বোম্ব পড়তে চলেছে। তাহলে এই অবস্থায় তুমি কি করবে? যদি তুমি শহরে থাকো বা অ্যাপার্টমেন্টে থাকো, যেখানে বিল্ডিংয়ের নিচে গাড়ি পার্কিংয়ের জন্য আন্ডারগ্রাউন্ড আছে, সেখানে আশ্রয় নিতে পারো। আর যদি বড় কোনো শপিং মলে থেকে থাকো, যেখানে চার চারটে বড় গাড়ি পার্কিং আছে, তাহলে একদম বিফোর পার্কিংয়ে চলে যাও। এবার ধরো তুমি একটা নর্মাল বাড়িতে আছো, যেমন আমি আছি। এই রকম অবস্থায় তো আমাদের হাতে কিছুই করার নেই। এমনটা হলে জাস্ট বসো আর প্রার্থনা করো যাতে নিউক্লিয়ার বোম্ব পড়ার সাথে সাথেই তুমি মারা যাও। নিউক্লিয়ার বোম্ব পড়লে তারপরে বেঁচে যাওয়াটা কোনো আশীর্বাদ নয়, বরং অভিশাপ। দেখো, কংক্রিটের দেওয়াল কিছুটা পরিমাণ রেডিয়েশন সহ্য করতে পারে, যার জন্য তুমি পার্কিংয়ে বা বেসমেন্টে চলে গেলে বেঁচে যেতে পারো কিছুক্ষণের জন্য। কিন্তু তারপর রেডিয়েশন তো বছরের পর বছর থাকবে, পুরো চারিদিকের বাতাস, জল, মাটি সব কিছুকে রেডিও অ্যাক্টিভ করে দেবে। আর যারা বেঁচে থাকবে তারা তো রেডিয়েশনের কারণে আরও তড়পে তড়পে যন্ত্রণাদায়কভাবে মরবে। তাই নিউক্লিয়ার বোমের আসল বিপদ কিন্তু ওর বিস্ফোরণটা নয়, বরং তার পরের মুহূর্তটা, যখন সব কিছু রেডিও অ্যাক্টিভ হয়ে যাবে, পুরো শহরটা হয়ে যাবে একটা ডেড ল্যান্ড। এখন আপাতত একটা লাইক হয়ে যাক, পরের ভিডিওতে আবার দেখা হবে।